সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল 7টা। খুব সুন্দর হাওয়া দিচ্ছে সকালবেলা, হালকা রোদ পড়েছে আর হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে।
এক বন্ধু আমার কাছে জানতে চেয়েছিল যে ছাদে কিভাবে আমি এত লতানো গাছই একসঙ্গে এত উপরের দিকে তুলে দিয়েছি আর কিভাবে সেটাকে এক এক দিকে করে দেওয়া হয়েছে। তো এক এক দিকে তো আমি করতে পারিনি কোনো গাছ, সব গাছই কিন্তু খুব সুন্দরভাবে তুলে দেওয়া হয়েছে লতানো গাছ। যেমন আমার অনেক লতানো গাছ আছে, যেমন ঝিঙে, চিচিঙ্গে, চাল কুমড়ো, লাউ, তারপরে উচ্ছে, কাঁকরোল আর মেটে আলু। মেটে আলু গাছটাও তো দেখালাম লম্বা, তো তোমাদেরকে ওটাই দেখানোর চেষ্টা করছি। দেখো ছোট ছোট বাঁশ দিয়ে কিভাবে আমার দিয়ে ওই বাঁশের সাহায্য নিয়ে ঝিঙে তারপরে উচ্ছে এগুলোকে একটু ওপরের দিকে তোলা হয়েছে। আর একদম ওপরে যে দেখছো ওপরটায় কিন্তু নেট দেওয়া আছে যাতে গাছগুলো ভালোভাবে বাইতে পারে, এর জন্য নেট দিয়ে দিয়েছি। আর নিচের দিকেও সেম করেছি। এইখানে হচ্ছে ওই যে ড্রাগন ফ্রুট গাছটা আছে, ড্রাগন ফ্রুট গাছটায় অনেক ডাল ছেড়েছে। আর সকালে দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, তোলা হয়নি এখনও। যাই হোক, আমি যেটা বলছিলাম যে এদিকেও আমি এখানে রয়েছে দেখো এই যে মেটে আলু গাছটা, এটাও কিন্তু লতানো, এই যে ঠিক লাঠির সাহায্যে ওপরে তুলে, আর ওপরে যে তুলে দিয়েছি ওটা কিন্তু নেটে বাঁধা আছে, নেট বাঁধা আছে, তাতে মানে ছেয়ে গেছে।
গামছাটা আসছে না।
তারপরে এখানে আছে আঙুর ফল গাছও আছে, পুঁই গাছও আছে, সবই এই একইভাবে ইয়ে করে দিয়েছি। চাল কুমড়ো গাছ, শুধু চাল কুমড়ো গাছটা একটু কাটা কাটা বলে একটু সাইড করে দেওয়া হয়েছে যাতে অন্য গাছের সঙ্গে না বেশি লাগে। তো কিন্তু তাও খুব একটা অসুবিধা হয়নি আমার। তো দেখেইছো তোমরা উচ্ছে গাছ, চাল কুমড়ো গাছ আর আঙুর ফল গাছ প্রায় একই জায়গায় আছে। আর এই যে দেখছো এটা কিন্তু নোটে শাক গাছ, আর এটা কিন্তু শীতকালেই ভালো হয়, এখন গরমকালে খুব একটা ভালো হয় না, কিন্তু তাও যেহেতু গাছগুলো রয়েছে বলে বেশ হয়েই চলেছে, মাঝে মাঝেই আমরা এই শাক পাচ্ছি। এই দেখো পুঁই শাকও দেখো কত সুন্দরভাবে তুলে দেওয়া হয়েছে ওপরে থেকে, আর বেশ বড় বড় পাতা। এটা সেই মোটা যে পুঁই ডাঁটাটা আছে না, এটা সেই পুঁই ডাঁটা। কলমি শাকও সুন্দর হয়ে যাচ্ছে, আর মাঝে মাঝে বৃষ্টি হতে কলমি শাক তো আরোই ভালো হয়েছে। এখন সকালে এসে না গাছে সব গাছেই জল দেওয়া হয়ে গেছে আমার, মানে আমি দেই না, আমি যেটা যতগুলো আমার আমার করছি আমি করেছি, সবটাই কিন্তু আমার হাজব্যান্ডই করে। মানে কথা বলতে বলতেই আমি দিয়েছি, আমি করেছি, এটাই বেরিয়ে যায় মুখ থেকে। কিছুদিন আগে যে নার্সারিতে গিয়েছিলাম একটা কাঁঠাল গাছ আনবো বলে, তো সেখান থেকে তো আর কাঁঠাল গাছ আনা হয়নি। যে কাঁঠাল গাছটা দেখে পছন্দ হয়েছিল সেটার তো অনেকটাই দাম বলছিল, তো আমার হাজব্যান্ড আবার অন্য জায়গায় একটা অর্ডার দিয়ে এসছে কাঁঠাল গাছ, 12 মাসি কাঁঠাল সেটা আবার। তো সেটাকে এনে এখন আপাতত আমাদের এখানেই রাখবো, তারপরে অন্য জায়গা ব্যবস্থা করে দেবো।
আর দেখাও এদিকে, আর সেদিনকে নার্সারি থেকে এই দুটো লাউ গাছ কিনে আনা হয়েছিল, দেখো এই যে এই লাউ গাছটা আর একটা ওই দিকে আছে। এই যে এই লাউ গাছটা, এই দুটো লাউ গাছ কিনে আনা হয়েছিল। আমি নিচে চলে যাচ্ছি, দেখি
লেবুটা পেড়েছিলে?
না না আছে তো আছে। এই দেখো আজকে বাগান থেকে পেয়েছি এই কামরাঙা, এই যে ভেন্ডি কয়েকটা আর কিছু ঝিঙে।
আমার বড় মেয়ে সব দিন তো বাড়িতে থাকে না, তাই আজকে একটু বাড়িতে আছে, বনুকে গাড়ি চালানো শেখাচ্ছে। এবারে গাড়ি চালানো শেখাতে গিয়ে নিজেই বসে পড়েছে গাড়িটায়, কীভাবে চালাতে হবে তারপরেই শেখাচ্ছে।
এই দেখো বন্ধুরা, একটা গাছের বীজ অর্ডার করেছিলাম অনলাইনে, সেটা চলে এসেছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও দাঁড়া দাঁড়া। এই যে এর মধ্যে এসছে বীজটা, দেখি মামা, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই যে দেখো, এটা কি বীজ বলো তো? এটা পদ্ম ফুলের বীজ এনেছি, দেখি ছাদে লাগাবো একটু, যদি ভালোভাবে হয়। কালারিং পদ্ম, এটা দু তিন রকমের কালারের আছে। এবার কত কি কালার হবে জানি না, আগে ছাদে লাগিয়ে দেখি, যদি ভালো হয় তাহলে আবার বেশি করে এনে লাগাবো। দেখো দেখো পাগলির কাণ্ড দেখো, সবার ঘাড়ে উঠে বসে থাকবে, হাসি দেখো। এটা কোথায় উঠেছিস তুই? তোর আর দেখো, তোর আর বসার জায়গা নেই? ওখানে বসার জায়গা পেয়েছিস? আর কোথাও নেই? ও মা, যা যা, তোর বসার জায়গা নেই, যা যা রে। তোকে বসতে জায়গা দেওয়া হয়নি? ও তাই তুই ওই জায়গাটায় বসেছিস? আচ্ছা আচ্ছা। তোকে ওখানে বসতে কে বলেছে? তোর পাপা বলেছে? কি বলেছে পাপা? পাপা বলেছে আমার পিঠে বসে? ও তাই তুই বসেছিস? ও তুই গুড গার্ল? হাট, গুড গার্ল না তুই। এটা আবার কোন ভাষা?
ওর পাপা অফিস থেকে এসে বসেছে ওইখানে, আর ও গিয়ে ওরকম ঘাড়ের ওপরে উঠে বসে আছে।
এটা কোনটা?
বন্ধুরা, এখন এলাম কিছু কথা বলতে। তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমার ছোটো মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে আমরা সারাদিনটা যেভাবে কাটিয়েছি সেটাই শেয়ার করেছিলাম। তাতে তোমরা সবাই মিলে অনেক আশীর্বাদ করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি কাউকে কমেন্ট করে জানাতে পারিনি, আর জানাতে পারিনি এই কারণে আমার মনটাই একটু খারাপ হয়ে গেছে, জানো তো। আমার হচ্ছে ইউটিউব জার্নিতে আমি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে ফেলেছি, কিন্তু তারপরেও আমি আমার চ্যানেলটিকে মনিটাইজ করাতে পারলাম না। কী কারণে করাতে পারলাম না আমি এখনও বুঝতে পারছি না। হ্যাঁ, হয়তো কয়েকটা ভিডিওতে আমার কপিরাইট এসছিলো, কোথা থেকে গান শোনা গেছে পিছনে ভিডিওতে, হয় আমি কথা বলছি পিছনে গান চলছিল, এরকম কিছু হয়েছে, তো তার জন্য কপিরাইট আসতে পারে, আমি সেটা মুছে ফেলেছি। তারপরে এখনও চেষ্টা করিনি, চেষ্টা করব। তো যখন আবার অ্যাপ্লাই করার চেষ্টা করছি তখন আমাকে দেখাচ্ছে যে ইউআরএল দিতে। তো ইউআরএলটা মানে আমি অনেক ইউটিউব ভিডিও দেখেছি কিন্তু কিছুতেই বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো যে ইউআরএলের মানে কি, প্লিজ আমাকে একটু জানিও, বা কোন কার ভিডিওটা দেখলে আমি ভালোভাবে বুঝতে পারবো আমাকে প্লিজ একটু জানিও। আর কি কি কারণে ইউটিউব চ্যানেল মনিটাইজ হয় না সেটাও প্লিজ আমাকে একটু জানিও। সেই কারণেই আমার মনটা একটু খারাপ, তাই আমি কারোর কমেন্ট দিতে পারিনি, কাউকে লিখে কমেন্ট দিতে পারিনি। আর একটু এই নিয়েই ঘাটাঘাটি করছিলাম মোবাইলটা। আর জানো তো সময় তো সবারই খুবই কম, ছোট বাচ্চা নিয়ে সংসার যাদের তারা তো জানেই সে সময়টা খুবই কম। তো সেই কারণে বলছি তোমরা কেউ প্লিজ কিছু মনে করো না, অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তো এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে।
Bye bye. Bye bye. Bye bye.
বলে দাও বাই By.
Bye bye. Bye bye. Bye bye.